দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা মহাখালী আমতলীর দিক থেকে মিছিল নিয়ে তিতুমীর শিক্ষার্থীরা তিতুমীর কলেজের দিকে যাচ্ছে। একটু আগে তিতুমীর কলেজ থেকে গুদারাঘাট পর্যন্ত মিছিল চলে গিয়েছে, গাউসুল আজম মসজিদ পর্যন্ত চলে গিয়েছে, সেখান থেকে আবার ইউটার্ন নিয়ে মহাখালী পর্যন্ত গিয়েছে, মহাখালী থেকে মহাখালী আমতলী পর্যন্ত গিয়েছে, মহাখালী আমতলী থেকে এই মুহূর্তে আবার ইউটার্ন নিয়ে তিতুমীরের দিকে যাচ্ছে। এই মুহূর্তে তিতুমীরের শিক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের ভার্সিটির দাবিতে তারা এই মুহূর্তে বিক্ষোভ করছে, মিছিল করছে এবং অমর অন্বেষণের ঘোষণা দিয়েছে। যদি তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা আরো কঠোর কঠোর আন্দোলনের কর্মসূচির ঘোষণা দিয়েছে। এবং এই মুহূর্তে রয়েছি আমি তিতুমীর কলেজের দিকে যাচ্ছি আমরা। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন এবং
এই এ ধর, এ ধরে লে, আরে এ ধর, শালার পুতরে ধরে লে।
হালকা স্লো।
যাও যাও যাও। এ এ এ এ লাইভ চলে, এ লাইভ চলে। মামা টান দাও, টানো টানো, টানে না, টানো।
দর্শক, এই মুহূর্তে তারা
ভাই ভাই ভাই।